15,000 টাকা দিব।
নাম্বার করা
নাম্বার করা, ঢাকা মেট্রো নাম্বার করা 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
অনলি 20,000,
40,000 টাকা, এটা 1,10,000 টাকা। 55,000 টাকায় একটা দানবীয় বাইক, শুধু 53,000-এ আর কেস গাড়ি ভাই।
125,
125 ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল প্লেট, মাত্র 95,000 টাকা।
90,000, এটাও মাত্র।
এটাও মাত্র 95,000 টাকা।
এবং এই যে এখানে ব্ল্যাক কালার চকচকে, এটাও 95,000।
এটাও 95 ভাই। 3 লাখ 5
3 লাখ 5-এ R15 BS
R15 version 3 শুধুমাত্র 60,000 টাকায় বাজাজের V15 দিব, সেও Dhaka metro digital number plate. শুধুমাত্র 85,000 টাকায় বাজাজ V15, 80,000 টাকা ভাই। Regal GSR version 3,
Regal GSR version 3।
Regal GSR version 3 গাড়িটা 2020-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড,
দ্রুত শেয়ার চাই, সবার কাছে শেয়ার চাই।
ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার করা, মাত্র 1,55,000 টাকা ভাই, শুধুমাত্র 1,55,000 টাকা।
1,55,000। কি হয়েছে ভাই আজকে তো কমে গেল, দাম কমে গেল, বুঝলাম না।
আজকে গাড়ির দাম ভাই, গাড়ি বিক্রি করতে পারি না ভাই, সব জট মট লব সব শাকিল মোটরসে ভাই।
এটা কেউ বিশ্বাস করবে?
ভাই এটাই বিশ্বাস করার কথা।
এই রিগাল থাকে 3-4টা, সিআরজেড থাকে 3-4টা, R15 থাকে 2-3টা।
যাক ভাই, আসলে ঈদের আগে স্টক খালি করা অফার ভাই।
বাইকগুলো গেল কই? যদি বিক্রি করতে না পারে বাইক গেল কই?
ভাই বাইকগুলো তো সব ভিউয়ার্সদের কাছে আছে ভাই, জি ভিউয়ার্সদের কাছে আছে।
ভিউয়ার্সদের কাছে, এরা এমনি ফ্রি ফ্রি নিয়ে গেছে। আচ্ছা যাই হোক, দেখতেছি triple disc double channel ABS,
যাক, triple disc dual channel ABS Regal GSR version 3 গাড়িটার 2 বছরের নাম্বার করা, আর এই গাড়িটার প্রাইস পড়বে 1,55,000 টাকা।
1,55,000 টাকা পেয়ে গেছি, 1,55,000। আলামিন মিয়া লেখছে সৌদি আরব থেকে দেখতেছি, thank you so much. কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা, আশা করি আপনিও ভালো থাকবেন। প্রবাসী আছেন, প্রবাসী ভাইরা ভালো থাকুক, এই দোয়া সবসময়ের জন্য করি। সিআরজেড
এইচ পাওয়ার সিআরজেড গাড়িটা 2020-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, অ্যাকনোলেজমেন্ট পেপারস, আর এই গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র 1,10,000 টাকা।
1,10,000।
হ্যাঁ, 1,10,000 টাকা।
কি বলে আজকে দেখছেন না আমি কি মানে হুদাই কইতেছি দাম কমে গেছে?
ভাই আজকে সব জায়গায় বলে বাইকের দাম বাড়ে, এখন আমার কাছেই কমে ভাই, আমার ধারে কমে গেছে ভাই।
দেন সিআরজেড 1,10,000 আজকে কমে গেছে আসলেই
বাইকের দাম কমে গেছে মাত্র 1,10,000 টাকায় সিআরজেড, 1,10,000 টাকায় সিআরজেড ভাই,
1,10,000 টাকায় সিআরজেড, চিন্তা করা যায়? আর এগুলা কিন্তু দেয় 2 লাখ টাকা, 1,95,000, সেটা দিচ্ছে আজকে 1,55,000 টাকায়।
1,55,000 টাকা ভাই। এগুলো যদি না কিনতে পারে ভাই কি বলবো ভাই, যারা চিন্তা করতেছেন ভাই এই ঈদের মধ্যে বাইক নিয়ে ভাই ঘুরবেন ফিরবেন, তাদের জন্য ভাই চলে আসেন শাকিল মোটরস, আইসা গাড়ি নিয়ে যান
আজকে শেয়ার চাই। এই যে দেখেন না, আলামিন মিয়া লিখছে ভাই কিন্তু আজকে অনেক ছাড় দিতেছে। হ্যাঁ আসলেই ছাড় দিতেছে। এই দেখেন না যে 125 RKS
ইনশাল্লাহ ভাই। এই যে এটা আরকেএস গাড়ি ভাই, আরকেএস 125 18 মডেল, ফার্স্ট মালিকের গাড়ি, প্রাইস মাত্র 53,000 টাকা ভাই, শুধু 53,000 টাকা।
53,000, 125।
125 ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, মাত্র 53,000 টাকা
আজকে গাড়ি যদি দ্রুত নিতে না পারেন, আশা করি গাড়ি পরে পাবেন না, পরে আফসোস করবেন, আয়সা বলবেন ভাই ভিডিও ভুয়া ভিডিও বানাইছেন, যা গাড়ি পাই নাই, মানে দোষ হয় আমাদের, বুঝি না।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। না ভাই অনেক আসলে ভাই অনেকে ফোন দিয়ে কমেন্ট করে, এই ভাই অনেকে ভাই আসলে কথাটা বলা উচিত, অনেকে গালাগালি করে ভাই আপনারা কি ফাইজলামি করতে বইছেন এই টাকা গাড়ি ভাই। আপনারা যে জিনিসটা অনেকে ফোন দিয়ে বলে ভাই ফোন দিলে কোন বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, আরে ভাই আপনাকে তাকে আসতে হবে।
লাইভটা ছাড়ার পর এমন তো না যে গাড়িটা আপনার জন্য রাইখা দেয় বা গাড়িটা থাকে, আপনার মতো কোনো না কোনো ভাই এসে কিন্তু গাড়িটা কিনে নিয়ে যায়, এর জন্যই কিন্তু গাড়িটা বিক্রি হয়ে যায়। ভাই আমরা ভিডিও দেই কি জন্য? গাড়ি বিক্রি করার জন্য। কারণ যদি গাড়ি স্টকে রাইখা দেয় তাহলে আমাদের লাভ আছে কোনো? আমাদের কোনো লাভ নাই।
কোনো লাভ নাই।
এটাই আর কি ভাই।
এই যে পাপ্পু মজুমদার বিজয় ভাই লিখছে ভাই 30 কের মধ্যে গাড়ি দেখান।
আপনার
ভাই 30 না 20,000 টাকা গাড়ি আছে আজকে,
ইনশাল্লাহ 20,000 টাকা আজকে গাড়ি আছে ভাই। ভাই রিগাল জিএসআর ভার্সন 3 ছিল মাত্র 1,55,000 টাকায়, সিআরজেড ছিল 1,10,000 টাকায়, আর 53,000 টাকায় আর কেস 125।
1,10,000 টাকায় 125। শেয়ার চাই, সবার কাছে শেয়ার চাই।
ভাই R15 version 3,
version 3
R15 version 3 BS4 official bike, R15 version 3 BS4 official bike 3,05,000 টাকায়, 3,05,000 টাকায় R15 version 3 Dhaka metro digital plate, সেও আবার ডুয়েল চ্যানেল এবিএস।
3,05,000, এও কি সম্ভব শাকিল মোটরসে?
এও সম্ভব ভাই, সম্ভব ভাই। ঈদের আগে যারা স্বপ্ন পূরণ করতে চান, welcome to Shakil motors, আসেন গাড়ি দেখেন, চালান, ভালো লাগলে নিয়ে যান।
তারপরে নিয়ে যান।
জি
তাহলে কত দাম পড়লো? কত?
3,05,000 টাকা, 3,05,000 টাকা R15 version 3 dual channel ABS.
Dual channel ABS. আচ্ছা, এইখানে Bolt
Runner Bolt Dhaka metro number করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ করা, পেপারস আপডেট। প্রাইস কত ভাই?
কত?
মাত্র 95,000 টাকা।
অনলি 95।
ভাই কষ্ট লাগে ভাই, রোজা রাখছি তো থাপড় দিতে কষ্ট লাগে। শুধুমাত্র 95,000 টাকায় বোল্ট, 2 বছরের নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, পেপারস কমপ্লিট।
গাড়ির কন্ডিশন দেখেন জোস, কোনো ভাঙা ফাটা জট বাইক না, ফ্রেশ বাইক।
জট বাইক বিক্রি করে না ভাই শাকিল মোটরস, কোনো সময় জট বাইক বিক্রি করে নাই, করবেও না ভাই, করবেই না ভাই।
বোল্ট কি একটাই কালার?
বোল্ট একটা, এ একটা দুইটা, এ একটা তিনটা ভাই, দুই দুইটা ব্ল্যাক কালার রানার বোল্ট।
এই একটাই কালার? ও আরো আছে। আচ্ছা, আপনার যদি সাহস থাকে এই চকচকে গুলো 95 দেন, দেখি পারেন কিনা।
95, 95 দিলাম, 95 শিওর।
দেন, শিওর? মানে এই ব্ল্যাক কালারটাও 95?
এই ব্ল্যাক কালার এটাও 95, এটাও 95, এটাও 95।
কি বল, এটাও নাকি 95? মানে
তিন তিনটা রানার বোল্ট, তিনোটাই 95 করে এভারেজ। যার যেই বউ ভাল লাগে এই বউ লয়ে যান।
তাহলে কত এটা?
মাত্র 95,000 টাকা, 95,000 টাকা।
এটা কত? 95। এই ব্ল্যাকটা কত?
এটাও 95।
95,000। মানে 95 আজকে মেলা লেগে গেছে, মেলা।
আজকে 95-তে রানার বোল্ট ভাই। যারা যারা ওই যে বলেন না কিছু কিছু সময় ভাই এমুক জায়গায় কম পাই, এমুক জায়গায় কম পাই, আরে ভাই কমে তো ভাই, আমিও তো ভাই 60,000 টাকা বোল্ট বিক্রি করছি ভাই, করছি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 60,000 টাকা বল।
আপনার ব্লগে তো বিক্রি করছি, 60,000 টাকা বোল্ট বিক্রি করছি ভাই। 60,000 টাকার গাড়ি 60,000 টাকা, 95,000 টাকার গাড়ি 95,000 টাকা, 1.5 লাখ টাকার গাড়ি 1.5 লাখ টাকা।
আমি একটা প্রশ্ন গতকালকের একটা লাইভে করছিলাম, ধরেন আপনি একটা পালসার 1,75,000 টাকা দিয়ে ব্র্যান্ড নিউ কিনলেন, আপনি ওই পালসারটা শুধু 60,000 টাকায় কখন বিক্রি করবেন? আমাকে একটু জানায়েন যে শুধু 60,000 টাকায় কখন আপনি ওই 1,75,000-এর পালসার বেচবেন? বাইরে ভাই, ওই শুধু ভিডিওতে দেখা চিল্লাইলে হবে না, যেটার যেরকম দাম গাড়িরও সেরকম কাম, এটা মাথায় রাখতে হবে। এখানে V15 আছে দুইটা,
অবশ্যই।
বাজাজ V15 দুইটা গাড়ি ভাই, কি বলবো আগে না আগে ওইটা দেখাই ভাই, আগে এটা দেখাবো, এটা না ভাই, আগে এটা সারপ্রাইজ থাকবে, এটা দেখাই।
আগে এটা ওটা সারপ্রাইজ,
বাজাজ V15 2017 মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ভাবের বাইক,
বাজাজ V15 2017 মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 85,000 টাকা, শুধুমাত্র 85,000 টাকা।
85,000, 85,000 টাকায় V15।
85,000 টাকা বাজাজ V15 2017 মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা, আর এইটা কি চমক?
এখন মজা দেখাবো কি ভাই, এটাতে আবার এই যে ভাই টুকটাক ভাঙা ফাড়া আছে ভাই, কিন্তু ভাঙা ফাড়া থাকলেও এই গাড়িটার মডেল হচ্ছে 19-এর model, update model, untouch engine, first মালিক, ট্যাক্স টোকেনটা ফেল আছে।
এটার কি চমক? আচ্ছা, update, okay, দেই চমকটা কি
এটা কয় টাকা দিব ভাই জানেন?
দেন?
কয় টাকা এটা দিব?
কয় টাকা ভাই?
মাত্র 65,000 টাকা।
হ্যাঁ, কি কয় আসলেই
আরে ভাই দিয়ে এলাম 60,000 টাকা ভাই।
আরো কম, মানে আজকে কি হয়েছে
হ্যাঁ ভাই, এটা 60,000 টাকা, ওইটা 85,000 টাকা। এখন একটা কিছুক্ষণ আগে একটা প্রশ্ন উঠছিল, ওই যে আমরা একটা বলছিলাম 95,000 টাকার বাইক 95,000 টাকা, 60,000 টাকার বাইক 60,000 টাকা।
শুনছেন নাকি? 60,000 টাকা। হ্যাঁ,
আচ্ছা, এখন এই গাড়িটা 19-এর মডেল, ওই গাড়িটা 17 মডেল, ওই গাড়িটার থেকে এই গাড়িটা আপডেট, কিন্তু এই গাড়িটার দাম কম, ওই গাড়িটার দাম বেশি। কেন?
কেন?
যত্নয় রত্ন চিনে, আর যত্নয় কি রত্ন মিলে। তো এই গাড়িটা ইঞ্জিন একেবারে আনটাচ, এক পয়সার কাজ নাই গাড়ি ইঞ্জিনে।
তাহলে সমস্যা কোথায়?
এখন সমস্যা কোথায়? গাড়িটার ট্যাক্স টোকেনটা ফেল আছে। বাদ বাকিটা জানতে হলে আপনাকে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে এই গাড়িটার বিষয়ে জানতে হলে।
এই যে এই বাইকটার আসলে ট্যাক্স টোকেন ফেল আছে, tax token update করতে হবে।
এটা কিন্তু Dhaka metro digital number plate ভাই,
সবই ঠিক আছে, engine untouch, digital number plate, গাড়ির কন্ডিশন ভালো, মডেল আপডেট, কিন্তু দাম কম, মাত্র 60,000। কারণ
দাম কম 60,000 টাকা, কারণ স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, বলে দিব।
<laughs> এখানে হচ্ছে ট্যাক্স টোকেনটা ফেল আছে। চলে আসবে ডিসকভার।
বাজাজ ডিসকভার 110 2022-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার করা গাড়ির সাথে দুইটা চাবি, দুটো চাবি পাবেন, পেপারস আপডেট পাবেন।
ওকে, আচ্ছা,
আর এই গাড়িটার প্রাইস দিব শুধুমাত্র 1,15,000 টাকা।
1,15,000,
হ্যাঁ, সিবিএস ব্রেকের গাড়ি, এটা 18,000 কিলো চলা গাড়ি, আর এটার প্রাইস পড়বে শুধুমাত্র 1,15,000 টাকা ফিক্সড প্রাইস।
ডিস্ক ব্রেক, 1,15,000-তে ডিস্ক ব্রেক,
হ্যাঁ, 1,15,000-তে ডিস্ক ব্রেক, সিবিএস ব্রেক ভাই, CBS brake, 3D logo, CBS brake, Dhaka metro number করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড
3D logo, নাম্বারও করা। আচ্ছা, এবার চলে আসবো, এখানে আছে একটা FZS। ও লেক্স মোটো R9 দেখি নাই, R9 দেখি নাই।
ভাই। লেক্সমোটো R9 version 3 2020-এর মডেলের গাড়ি, ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল প্লেট, ফার্স্ট মালিক, অ্যাকনোলেজমেন্ট পেপারস, প্রাইস মাত্র 1,40,000 টাকা ভাই, শুধুমাত্র 1,40,000 টাকা।
1,40,000, 1,40,000 R9।
1,40,000-এ R9,
এই R9-এর মধ্যে নিজের চেহারা দেখা যায়, দেখেন ওই যে আমরা দেখা যাচ্ছে, আমি ভিডিও করতেছি, দেখছেন এতটা ফ্রেশ, চকচকে ঝকঝকে। আর এটা দাম রাখতেছেন কত?
মাত্র 1,40,000 টাকা।
1,40,000 টাকায় পাচ্ছেন লেক্স মোটো R9 sports bike. R15 দেখাইছি কি?
হ্যাঁ, R15 দেখাইছি।
আচ্ছা, আছে কিন্তু এখানে FZS version 1, FZS version 1।
Yamaha FZS version 1 গাড়িটা 2012 মডেলের গাড়ি, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, সরি ফার্স্ট মালিক অ্যাকনোলেজমেন্ট পেপার।
ওকে ওকে,
গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাবেন। আর এই গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র 80,000 টাকা।
80,000,
হ্যাঁ, শুধুমাত্র 80,000 টাকা।
শুধু 80,000 টাকায় পাচ্ছি খুব ফ্রেশ কন্ডিশনের একটা FZS version 1, 80,000, শুধুমাত্র 80,000।
FZS version 1 শুধুমাত্র 80,000 টাকা, 80,000 টাকা।
আচ্ছা, পিছনে একটা ওই যে বলছিলাম আজকে 20,000 টাকা বাইক থাকবে,
ওয়ালটন ফিশন ঢাকা মেট্রো নাম্বার করা, গাড়িটার কাগজ 10 বছরের করা আছে, প্রাইস পড়বে শুধুমাত্র 20,000 টাকা।
কি বলে শুনছেন?
হ্যাঁ ভাই, শুধুমাত্র 20,000 টাকায় ওয়ালটন ফিশন ঢাকা মেট্রো নাম্বার করা,
শুধুমাত্র 20,000, ঢাকা মেট্রোর নাম্বার করা ওয়ালটন ফিশন শুধুমাত্র 20,000 টাকা।
শুধুমাত্র 20,000 টাকা।
আচ্ছা, একটু দেখে যাবো আবার
হ্যাঁ অবশ্যই 20,000 টাকায় ওয়ালটনের ক্রুজার
ডিসকভার।
বাজাজ ডিসকভার 110 পেয়ে যাবেন মাত্র 1,15,000 টাকা।
আচ্ছা, এরপরে রানার বোল্ট,
ওয়ান টেস্ট রানার বোল্ট মাত্র 95,000 টাকা।
এফজেডএস।
এফজেডএস ভার্সন 1 গাড়ি মাত্র 80,000 টাকা।
আচ্ছা, ওইখানে আবার আছে V15,
Bajaj V15 19-এর গাড়ি মাত্র 60,000 টাকা, 60,000 V15।
60,000 V15। আচ্ছা, এখানে ছিল রানার বোল্ট।
Runner Bolt Dhaka metro number করা মাত্র 95,000 টাকা।
আচ্ছা, এখানে ছিল লেক্স মোটর R9।
লেক্স মোটো R9 price শুধুমাত্র 1,40,000 টাকা।
আচ্ছা, এখানে ছিল R15।
R15 version 3 মাত্র 3,05,000 টাকা, 19-এর মডেল।
কি বলে 3 লাখ 5 নাকি R15, দেখছেন?
হ্যাঁ, 3,05,000 টাকা 19-এর মডেল R15।
আচ্ছা, এখানে আছে বোল্ট,
রানার বোল্ট মাত্র 95,000 টাকা, শুধু 95,000 বোল্ট।
শুধু 95,000 বোল্ট নাম্বার করা,
শুধু 85,000 টাকায় বাজাজ V15,
শুধু 85,000 টাকায় V15।
Bajaj V15।
এখানে আছে হচ্ছে লেক্স মোটো, সরি এটা হচ্ছে GSXR
Regal GSR version 3 price পড়বে শুধুমাত্র 1,55,000 টাকা।
GTXL version 3,
হ্যাঁ, শুধুমাত্র 1,55,000 টাকা, শুধুমাত্র 1,55,000 টাকা রিগাল GSR version 3,
1,55,000। এটা এবিএস ট্রিপল ডিস্ক, এবিএস সহ ট্রিপল disc.
triple disc ABS. হ্যাঁ, সিআরজেড 1,10,000 টাকা, 1,10,000 সিআরজেড।
আচ্ছা, এখানে সিআরজেড 1,10,000, 1,10,000 সিআরজেড। এখানে ছিল হচ্ছে কিউএ
RKS 125 মাত্র 53,000 টাকা,
53,000 টাকা, 125 সিসি আরকেএস।
125 সিসি RKS।
লোকেশনটা কোথায়?
অবশ্যই যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শাকিল মোটরসের ঠিকানা ঢাকা মিরপুর 14 ভাষানটেক বাগানবাড়ি, হোসেন আলী মোড় আসলে পেয়ে যাবেন শাকিল মোটরস, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।